মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকার পণ্যের ওপর শুল্ক শূন্যে নামিয়ে আনার প্রস্তাব দিয়েছে ভারত। তবে দিল্লির এই সিদ্ধান্ত অনেক দেরিতে এসেছে বলে মন্তব্য করেছেন তিনি। সোমবার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প এই দাবি করেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বিষয়টি জানায়। প্রতিবেদনে বলা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফর শেষে দেশে ফেরার কয়েক ঘন্টা পর ট্রাম্প এই মন্তব্য করেন। ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, ভারত এখন শুল্ক শূন্যে নামানোর প্রস্তাব দিয়েছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। কয়েক বছর আগেই তাদের এটা করা উচিত ছিল। দুই দেশের সম্পর্ক এতদিন ধরে একতরফা বিপর্যয় ছাড়া আর কিছুই নয়। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হওয়ার আগে ভারতীয় পণ্যের উপর শুল্ক ছিল পনেরো শতাংশ, কিন্তু গত বিশ জানুয়ারি ক্ষমতায় ফিরে তিনি এপ্রিলে তা বাড়িয়ে পঁচিশ শতাংশ করেন। এরপর রাশিয়ার তেল আমদানির কারণে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসানোর ঘোষণা দেন। ফলে ভারতের ওপর মোট শুল্ক দাঁড়ায় পঞ্চাশ শতাংশে। গত সাতাশ আগস্ট থেকে কার্যকর হয় এই নতুন হার। রাশিয়ার কাছ থেকে তেল কিনে ভারত ইউক্রেন যুদ্ধকে টিকিয়ে রাখছে বলে অভিযোগ করেন ট্রাম্প। এ নিয়ে তিনি কঠোর শুল্ক আরোপের প্রতিবাদ জানালেও শুল্ক কমানো প্রসঙ্গে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ভারত। এর আগে ট্রাম্প দাবি করেছিলেন, তার কঠোর নীতির কারণে বহু দেশ আমেরিকার সঙ্গে বাণিজ্যে বিশাল অর্থনৈতিক ছাড় দিতে বাধ্য হয়েছে। এবার ভারতের ক্ষেত্রেও তিনি একই বার্তা দিয়েছেন, তবে জোর দিয়ে বলেছেন যে এই পদক্ষেপ অনেক দেরিতে এসেছে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।